আইপিএলের মিনি নিলাম আসতে চলেছে, আর ক্রিকেটের দুনিয়ায় উত্তেজনা এখন চূড়ান্ত। সংযুক্ত আরব আমিরাতে বসতে যাচ্ছে বছরের সবচেয়ে বড় খেলোয়াড় নিলামের আসর, যেখানে 77 স্লটের জন্য 1350 জন ক্রিকেটার অপেক্ষা করছেন। বিদেশি তারকারা, ভারতীয় প্রতিভা, এমনকি অজস্র নতুন মুখোশ সবাই এক মঞ্চে। তবে দারুণ চমক হল, গ্লেন ম্যাক্সওয়েল, ফ্যাফ ডুপ্লেসিসের মতো তারকারা এইবার নিলামে নেই। এবার কারা দলে খেলবে তা ঠিক করে দেবে এই জমকালো নিলামে। IPL 2026 মিনি নিলাম নিয়ে ক্রিকেট ভক্তদের মধ্যে উন্মাদনা ইতিমধ্যেই তুঙ্গে। আগামী 16ই ডিসেম্বর সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হবে এই জমকালো অনুষ্ঠানের আয়োজন। এবারে নিলামে মোট 77টি স্লট রয়েছে, যার মধ্যে বিদেশি ক্রিকেটারদের জন্য বরাদ্দ 31টি। নিলামের আগে থেকেই ক্রিকেট দুনিয়ায় তৈরি হয়েছে উত্তেজনা, কারণ কোন তারকা কার কাছে যাবে তা ভক্তরা মুখিয়ে অপেক্ষা করছেন। 30 নভেম্বর প্লেয়ারদের রেজিস্ট্রেশন শেষ হওয়ার দিন হিসেবে নির্ধারিত ছিল। এই দিনে 2 কোটি রুপির ন্যূনতম ভিত্তিতে নাম নথিভুক্ত করেছেন 45 জন ক্রিকেটার। তবে সেই তালিকায় বড় চমক হল, গ্লেন ম্যাক্সওয়েল, ফ্যাফ ডুপ্লেসিসের মতো অভিজ্ঞ ক্রিকেটারদের নাম নেই। অজি অলরাউন্ডাররা স্বেচ্ছায় এইবার নিলামে অংশ নিচ্ছেন না। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজের তথ্য অনুযায়ী এবারের মিনি নিলামে মোট 1355 জন ক্রিকেটারের নাম লেখা হয়েছে। খেলোয়াড়রা 14টা দেশ থেকে এসেছে। ইংল্যান্ড, অস্ট্রেলিয়া ও দক্ষিণ আফ্রিকা তরুণ ও অভিজ্ঞ ক্রিকেটারদের সমন্বয়ে 13 পৃষ্ঠার দীর্ঘ তালিকা তৈরি হয়েছে। ভারতীয় ক্রিকেটারদের মধ্যে আছেন Mayank Agarwal, KS Bharat, Rahul Chahar, Ravi Bishnoi এবং আকাশদীপ। বিষ্ণই ও ভেঙ্কটেশ আইয়ার রয়েছেন 2 কোটি রুপির সর্বোচ্চ ভিত্তিমূল্যের ক্যাটেগরিতে, যা তাদের এই নিলামের প্রধান আকর্ষণ হিসেবে দাঁড় করিয়েছে। বিদেশিদের তালিকায় অন্যতম নাম অস্ট্রেলিয়ার Cameron Green, Matthew Short, Steve Smith, ইংল্যান্ডের জেমি স্মিথ ও জনি বেয়ারস্টো, নিউজিল্যান্ডের রাচিন রবীন্দ্র, শ্রীলঙ্কার Wanindu Hasaranga ও মাথিশা পাথিরানা উপস্থিত। মোট 43 জন বিদেশি ক্রিকেটার সর্বোচ্চ 2 কোটি রুপির ভিত্তিমূল্যে তালিকাভুক্ত। বিশেষ করে উইকেট কিপার ব্যাটার জশ English নাম লিখিয়েছেন বিয়ের কারণে কিছুটা অনিশ্চয়তার মধ্যে থেকেও। বাংলাদেশের তরফ থেকে মুস্তাফিজুর রহমানও রয়েছেন এই তালিকায়। মুস্তাফিজের সঙ্গে আছেন নবীনুল হক, Sean Abbott, Mujibur Rahman, Ashton Agar, Cooper Connolly, Jake Fraser McGurk, Tom Banton, Tom Curran, Liam Dawson, Daniel Lawrence, Liam Livingstone, Daryl Mitchell, Michael Bracewell, Gerald Coetzee, Lungi Ngidi, Anrich Nortje, Matheesha Pathirana ও হাসারাঙ্গা। আইপিএলে 9 মৌসুম খেলা সাকিব আল হাসানও রয়েছেন, তার ভিত্তিমূল্য ধরা হয়েছে 1 কোটি ভারতীয় রুপি। এছাড়া 14টা দেশের ক্রিকেটারদের মধ্যে এমনইও খেলোয়াড় রয়েছেন যাদের নাম শুনলেই ক্রিকেট ভক্তদের কৌতূহল বাড়ে। জন্মসূত্রে ভারতীয় অলরাউন্ডার বীরানদীপ সিংয়ের ভিত্তিমূল্য নির্ধারিত হয়েছে 30 লাখ রুপি। মালয়েশিয়া থেকেও খেলোয়াড় অংশ নিচ্ছেন, যা আইপিএলকে আরও বৈচিত্র্যময় ও আন্তর্জাতিক করেছে। নিলামের এই জমকালো আসর শুধু ক্রিকেটারদের জন্যই নয়, ভক্তদের জন্য এক বড় উৎসব। কে কোন দলে যাবে, কারা নতুন চমক দেখাবে, কারা দেশীয় বিদেশি তারকা মিলিয়ে নতুন দল গড়বে, সব কিছু এই নিলামে নির্ধারিত হবে। 2026 আইপিএল মিনি নিলাম ক্রিকেটের ভক্তদের জন্য নতুন রোমাঞ্চ, চমক এবং উত্তেজনার এক অনন্য মিশ্রণ। সকল ক্রিকেটার, ভক্ত ও দল মালিকরা এখন এই দিনটার জন্য মুখিয়ে আছেন। নিলামের এই মুহূর্তই ঠিক করবে কে হবে 2026 সালের আইপিএলের নতুন তারকা। আন্তর্জাতিক তারকা, স্থানীয় প্রতিভা, অভিজ্ঞতা আর নতুন উদ্যম সবকিছু মিলিয়ে তৈরি হবে 2026 সালের আইপিএলের ড্রামাটিক চিত্র।